আজ বন্ধুরা আমরা জানবো যে গুগল ম্যাপে ফটো আপলোড আমরা কি করে করব। আমরা যে গুগল ম্যাপে পয়েন্টগুলো দেখতে পাই, সেই পয়েন্টের মধ্যে যে ফটোগুলো থাকে সেই ফটোগুলো কি করে আপলোড করে। তো আমি কোনো একটা স্থানে চলে গেলাম যেখানকার ফটো আমার কাছে আছে বা আমি তুলেছি বা বর্তমানে সেই জায়গায় আছি। তো আমি ক্যামেরার মাধ্যমে ফটোটা তুলে নিলাম এবং সেই জায়গাতে দেখুন জুম করে দক্ষিণেশ্বর যে রেল স্টেশন, ওই রেল স্টেশনে প্রথমে গেলে কিন্তু আপনাকে ট্রেনের এই ডিটেলসগুলো দেখাবে। তো এখানে থেকে দেখুন আপনি মোর ইনফো বলে একটা অপশান পাচ্ছেন। এই মোর ইনফোতে যখনই চলে যাবেন তখন কিন্তু ওই স্টেশনের যে ফটোগুলো আপলোড করেছে, যারা যারা ফটোগুলো আপলোড করেছে সব দেখতে পাবেন। এখান থেকে ফটোতে গিয়ে দেখুন আপনি আপলোড ফটোতে চলে যাবেন। আপলোড ফটোতে যাওয়ার পর আপনি যে ফটো আগে তুলে রেখেছিলেন সেটাকে এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখানে নেক্সট করে দেবেন। নেক্সট করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ফটো আপলোড হয়ে গেল এবং আপনি 5 পয়েন্ট পেয়ে গেলেন ফটো আপলোড করার জন্য গুগল ম্যাপের তরফ থেকে। এছাড়াও আপনি স্টার, যেখানে নিচে স্টার দেখতে পাচ্ছেন, এখানে 5 স্টার দিয়ে যদি আপনি রেটিং দেন, এখানকার রেটিং তো দিলেন 5 স্টার, এবার এই জায়গাটা সম্পর্কে আপনি দু চার কথা লিখে দেবেন, জায়গাটি কেমন সেটা আমি দেখুন খুব সুন্দর লিখলাম, এটা লিখলাম খুব সুন্দর স্টেশন। তো এটা লিখে আমি পোস্ট করে দিলাম। যখনই পোস্ট করে দিলাম তখন কিন্তু গুগল ম্যাপের তরফ থেকে আমাকে আরও 11 পয়েন্ট দেয়া হলো। তাহলে আমি টোটাল পেলাম 16 পয়েন্ট, 11 আর আগে পেয়েছি ফটো আপলোডের জন্য 5 পয়েন্ট। তো আমি প্রোফাইল থেকে যদি এই কমেন্টটাকে আরও কিছু লিখতে চাই বা ডিলিট করতে চাই তো সেটা কি করে করব। দেখুন নিচে কন্ট্রিবিউট মোড়ে গেলাম। কন্ট্রিবিউট মোড়ে যাওয়ার পর আমার প্রোফাইলে আমি এখান থেকে চলে যাব, ভিউ প্রোফাইল। তো এখান থেকে ভিউ প্রোফাইলে যাওয়ার পর দেখুন ভিউ প্রোফাইলে যাওয়ার পর এখানে কিন্তু আমি কোথায় কোথায় কী রিভিউ দিয়েছি সেগুলো কিন্তু নিচে দেখতে পাচ্ছেন। এবং এই রিভিউগুলো যদি আপনি এডিট করতে চান তো ডান দিকে যে 3 ডট আছে এখানে ক্লিক করে আপনি এডিট করতে পারবেন। দেখুন এখানে এখনই যে রিভিউটা দিলাম সেটাও কিন্তু এখানে শো করছে, চাইলে আপনি এডিট করে নিতে পারবেন। তো বন্ধুরা এখান থেকে দেখুন share, edit review, delete review, আপনি কিন্তু এখান থেকে শেয়ার করতে পারবেন, এডিট করতে পারবেন এবং ডিলিট করতে পারবেন। আপনার যেটা এখানে পছন্দ আপনি কিন্তু সেটাই এখান থেকে করতে পারবেন। তো আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। গুগল ম্যাপ সম্পর্কিত আরও ভিডিওর জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফলো রাখুন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরে কোনো এক ভিডিওতে।